আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, খুবই সুসংবাদ নিয়ে আসছি, খুবই সুসংবাদ। যারা স্পেনে পেপারসবিহীন আছেন, কাগজবিহীন আছেন, তাদের জন্য বিরাট এক সুখবর স্পেনের জন্য ওপেন ইমিগ্রেশন, এই সম্বন্ধে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা A to Z পুরো দেখবেন এবং আপনাদের একটা ঈদের চেয়ে বেশি আনন্দ হবে আশা করি, যাদের পেপারস নাই তাদের জন্য। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং অনেকেই আমার সাথে কথা বলতে চান, কোনো সমস্যা নাই, কিন্তু কন্ডিশন হলো আমার একটা নাম্বার আছে, সেখানে ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। বিনা ফিতে আমি কারোর সাথে কথা বলি না, কারণ এত সময় আমার নাই আপনাদের সাথে স্পেন্ড করার মতো। দুঃখিত হলেও বারে বারে বলতে হয় এই কথাটা। আমার যে পার্সোনাল নাম্বার আছে আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এখন আসি বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন অনেক বছর ধরে কিন্তু এই যারা স্পেনে পেপারসবিহীন আছেন বা কাগজ ছাড়া আছেন, তারা আশায় রয়েছে কিভাবে কাগজ পাবে, মানে ওপেন ইমিগ্রেশন। এখন কথা হইলো, আপনারা জানেন যে 2 বছরের যে আইনটা আছে স্পেনে, 2 বছরের আইন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। অনেকে পেপার জমা দিতেছে, অনেকে সবাই সাবমিট করতেছে, যাদের পেপার রেডি হয়েছে তারা জমা দিতেছে। এবং এই ছাড়া আর এই যে নেক্সট, এই যে 2025-এর আগস্ট বা সেপ্টেম্বরের দিকে সবাইকে গণহারে, গণহারে বুঝছেন তো, কোনো কন্ট্যাক্ট নাই, কিছু নাই, শুধু এমপাদ্রোনামেন্তো থাকবো, মানে ডোমিসিলি অ্যাড্রেস যেটা বলে এমপাদ্রোনামেন্তো, সেটা যাদের আছে তো তারাই একমাত্র পাবে গণহারে। গণহারে বুঝছেন, কোনো কিছু লাগবো না, কোনো কন্ট্যাক্ট লাগবো না, কোনো কিছু লাগবো না, একেবারে আপনারা পেপারস পাইবেন 99% হওয়ার সম্ভাবনা। কিন্তু আমি কিন্তু 100% বলতেছি না, 99% হওয়ার সম্ভাবনা। চ্যানেলটাতে চোখ রাখবেন এবং সাথে সাথে যেই কোনো আপডেট সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যারা আশায় আছেন, যেমন অনেকের আর্থিক অবস্থা খারাপ, অনেকে কন্ট্যাক্ট কিনতে পারে না, অনেকে যেমন নানান সমস্যা আছে, আর্থিক সমস্যা আছে, কিন্তু তাদের জন্য খুবই বিশাল একটা সুখবর। সেই সুখবরটা হচ্ছে ওপেন, একেবারে ওপেন। যেমন এর আগে অনেক 2008-এ 9-এ দিছিল, তো এখন অনেক দিন পরে এটা সংসদে উপস্থাপন হবে এই আগস্ট সেপ্টেম্বরের দিকে। আশা করি 99% পাশ হয়ে যাবে এবং সবাই গণহারে, গণহার তো বুঝছেন, গণহারে পেপারস পাবেন আপনারা, যাদের পাত্রমেন্ত আছে, যাদের পাত্রমেন্ত করা আছে। কিন্তু এখানে একটা কন্ডিশন থাকতে পারে, সেটা হলো মানে পাত্রমন্ত আপনি কবে করছেন, এরকম একটা লিমিট থাকতে পারে, যেমন 1 বছর আগে বা যাদের 1.5 বছর হয়েছে বা যাদের 6 মাস হয়েছে, এরকম একটা টাইম থাকতে পারে, কিন্তু আমি শিওর না। তো যে কোনো ব্যাপার আমি বলতেছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন, কারণ যে কোনো আপডেট যাতে আমি দিতে পারি এবং আপনারা সাথে সাথে পাইতে পারেন, শুনতে পারেন। এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা বেল বাটন যেটা আছে সেটা অন করে দিবেন, যাতে নোটিফিকেশনটা পাওয়া মাত্র আপনারা ভিডিওগুলো দেখতে পান। তো এটা কিন্তু বিশাল এক সাফল্য স্পেনের জন্য আমি মনে করি। যারা ইউরোপে আছেন, ইউরোপে কিন্তু কাগজ ছাড়া কোনো মূল্য নাই, পেপার ছাড়া কোনো মূল্য নাই। ভালো কাজ পান না, অনেক খাটায় যাদের পেপার ছাড়া আছেন, তো সেই বৈষম্যগুলো যেটা আছে আশা করি দূর হয়ে যাবে খুব রিসেন্টলি, এই 2-4 মাসের মধ্যে আশা করি এটা হয়ে যাবে। এবং আপনারা এটার জন্য অনেকে অপেক্ষায় আছেন, আমি জানি। আর আপনারা জানেন যে কোনো খবর শিওর না হয়ে কিন্তু আমি দিই না, এটা আপনারা জানেন, সবসময় জানেন। তো এটা দিলাম, এটা 99%, 1% যেটা বাকি এটা রিসেন্টলি আপনারা পেয়ে যাবেন তথ্য। তো এই ছিল আজকের কিন্তু ভিডিও। ভিডিওটা অবশ্যই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট যারা এদেশে পেপার ছাড়া আছেন, যাদের পাতামন্তের বয়স অল্প। তো এই জন্য আমি যাদেরকে বলবো, যারা আপনারা পাতামন্ত করতে চান অবশ্যই করেন, কোনো সমস্যা নাই, করে রাখা ভালো। কারণ পাতামন্ত ছাড়া কোনো উপায় নাই, কারণ এই দেশে এটা হচ্ছে ঠিকানা, এইটা ছাড়া কোনো ওয়ে নাই। তো সবাই অবশ্যই অবশ্যই আমি মনে করি যে এটা একটা গুড নিউজ, যারা এই দেশে কাগজ ছাড়া আছেন, পেপার ছাড়া আছেন, আশা করি আপনাদের সবার মনের আশা পূর্ণ হবে একেবারে অল্প খরচে। অল্প খরচ বলতে শুধু উকিলের খরচটা দিবেন, বাস জমা দিবেন, এই তো হয়ে যাবে। তো সবাই ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলে চোখ রাখবেন এবং আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আমার সাথে যারা কনসালটেন্সি করতে চান, যারা আমার সাথে কথা বলতে চান, পরামর্শ করতে চান, ফ্রি কোনো সময় আমার নাই। সুতরাং আপনারা ফি জমা দিয়ে তারপরে কল দিবেন। আমার বারে বারে বলা লাগে, যদিও বিরক্ত লাগে জিনিসটা, অনেকেই জানেন কিন্তু কিছু কিছু লোক আবার জানেন না। তো যাক, এটা কোনো ব্যাপার না। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পৃথিবীর কোন সিটি থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারি এটা আমার রেগুলার ভিউয়ার্স। সব সময় আপনারা কমেন্ট করেন, প্লাস আমি চিনতে পারি আপনাদেরকে, এটার জন্য এইটাই সুবিধা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। দেখেন একটা, এটা কি লেকের মতো সুন্দর পরিবেশ। তা আপনারা আসলে এখানেও এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন। আমি চাই আপনাদের মনের আশা সবার পূর্ণ হোক, সেই কামনা করে Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ। দেখুন ভিউয়ার্স, আপনারা এখানে কিন্তু প্রচুর মাছ আছে, তারপরে এখানে বিভিন্ন হাঁস, এই দেখেন অনেকে কিন্তু এখানে এই যে বসে থাকে রোদ্রের মধ্যে। খুব ভালো একটা কিন্তু পরিবেশ। আর যে পানির যে একটা আওয়াজ খুবই সুন্দর, মানে মধুর, একেবারে মধুর মতো লাগে পানির যে আওয়াজগুলা। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন একেবারে স্বচ্ছ পানি, কড়া রৌদ্র। দেখুন এই যে চমৎকার, হ্যাঁ, স্বচ্ছ পানি একেবারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।